মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বলেছিলেন, বাঙালি একটি আত্মবিস্মৃত জাতি, অর্থাৎ বাঙালি জাতি তার পূর্ব গৌরবের কথা একেবারেই ভুলে গেছে। মহাপণ্ডিত শীলভদ্রের কাহিনী তার একটি উৎকৃষ্ট উদাহরণ। আজকের দিনে দাঁড়িয়ে কজন বাঙালি জানেন পণ্ডিত শীলভদ্রের কথা? আজকের ভিডিওতে আপনাদের বলবো প্রাচীন ভারতের অন্যতম বাঙালি পণ্ডিত শীলভদ্রের জীবন বৃত্তান্ত। আপনারা অনেকেই চীনদেশীয় বৌদ্ধ পরিব্রাজক হিউয়েন সাংয়ের নাম জানেন। তিনি প্রায় পনেরো বছর সময় ধরে ভারতবর্ষের নানা স্থানে ভ্রমণ করেছিলেন, বহু শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। শীলভদ্র ছিলেন সেই হিউয়েন সাংয়েরই গুরু। হিউয়েন সাং শীলভদ্রের অনেক কথা লিখে রেখে গেছেন, তাই আমরা শীলভদ্রের জীবন কাহিনী জানতে পারি হিউয়েন সাংয়ের লেখা থেকেই। আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে তৎকালীন সমতট রাজ্যের এক ব্রাহ্মণ বংশে শীলভদ্রের জন্ম হয় বলে জানা যায়। সেই জায়গাটি বর্তমান বাংলাদেশে, তবে মোটামুটিভাবে বলা যায় বর্তমানকালের ঢাকা, ফরিদপুর, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা প্রভৃতি জেলাগুলি সেই সমতট রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। সমুদ্রের তীরবর্তী সমভূমিযুক্ত, তাই এই জায়গার নাম ছিল সমতট। সমতটের যে রাজপরিবারে শীলভদ্রের জন্ম হয় তার সম্বন্ধে বিশেষ কোনো বিবরণ জানা যায় না। আর শীলভদ্রের ইতিহাসের সঙ্গেও তার সম্বন্ধ খুব ঘনিষ্ঠ নয়, কারণ রাজপরিবারে জন্মগ্রহণ করলেও বিষয় সম্পদের প্রতি শীলভদ্রের কোনো আসক্তি ছিল না। ঐশ্বর্যের মোহ তাকে মুগ্ধ করতে পারেনি। বিলাস বাসনা ত্যাগ করে তিনি জ্ঞান এবং ধর্মের সাধনায় সময় কাটাতেন। তার জন্মের এক হাজার বছর আগে গৌতম বুদ্ধ যে পথ দেখিয়েছিলেন, অবশেষে তিনিও সেই পথই বেছে নিয়েছিলেন। আত্মীয় স্বজন, রাজ্য সম্পদের মায়া কাটিয়ে তিনি সংসার ত্যাগ করলেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করে ভিক্ষু অর্থাৎ সন্ন্যাসীর জীবন গ্রহণ করলেন। সমস্ত বৌদ্ধ শাস্ত্র অধ্যয়ন করাই ছিল তার জীবনের ব্রত। এই উদ্দেশ্যে তিনি সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে বড় বড় পণ্ডিতদের নিকট শাস্ত্র চর্চা করতে লাগলেন। এইরূপে অনেক দিন পর্যন্ত নানা শাস্ত্র অধ্যয়ন করে অবশেষে তিনি নালন্দা মহাবিহারে উপস্থিত হন। সংসার ত্যাগী বৌদ্ধ ভিক্ষুগণ যেখানে বাস করতেন তাকে বলা হতো বিহার। নালন্দা তখন বৌদ্ধ ভিক্ষুদের একটি অন্যতম প্রসিদ্ধ কেন্দ্র। শত শত বছর ধরে ভারতবর্ষের রাজারা বৌদ্ধ ভিক্ষুগণের বাসের জন্য বড় করে অনেক বৌদ্ধ বিহার তৈরি করেছিলেন। ভারতবর্ষের প্রসিদ্ধ পণ্ডিতগণ সেখানে শাস্ত্র শিক্ষা দিতেন। ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ, ভারতবর্ষের বাইরে এশিয়ার নানা স্থান থেকে হাজার হাজার ছাত্র সেখানে আসত পড়বার জন্য। এই সময়ে শীলভদ্র নালন্দায় এসে প্রসিদ্ধ আচার্য ধর্মপাল বোধিসত্ত্বের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করলেন। ক্রমে শীলভদ্র সকল শাস্ত্রে সুপণ্ডিত হলেন। তার বিদ্যার খ্যাতি দূর দূরান্তরে দেশে বিদেশে ছড়িয়ে পড়ল। এই সময়ে দক্ষিণ ভারতের এক পণ্ডিত ধর্মপালের বিদ্যার খ্যাতি শুনে তাকে পরাজয় করবার জন্য মগধ দেশে এলেন। তখনকার দিনে নিয়ম ছিল যে কেউ কাউকে তর্কযুদ্ধে আহ্বান করলে দামামা বাজিয়ে নিজের অভিপ্রায় ঘোষণা করতে হতো। দক্ষিণ ভারতীয় পণ্ডিত বহু নদ নদী পর্বত পার হয়ে রাজধানীতে এসে দামামায় ঘা দিলেন।
রাজা তাকে ডেকে পাঠালেন। তিনি বললেন, আপনার রাজ্যে ধর্মপাল নামে যে পণ্ডিত আছেন, আমি তার সঙ্গে শাস্ত্রীয় বিচার করব। রাজা ধর্মপালের নিকট দূত পাঠালেন। আচার্য ধর্মপাল এলে দক্ষিণ ভারতীয় পণ্ডিতের কথা তাকে জিজ্ঞাসা করলেন, তিনি তার শাস্ত্র বিচারে প্রস্তুত আছেন কিনা। ধর্মপাল সম্মতি জানালেন। বৃহৎ এক ঘরে এই দুই পণ্ডিতের তর্কযুদ্ধের ব্যবস্থা করা হয়। ধর্মপাল সভায় যাবার উদ্যোগ করছেন, এমন সময় শীলভদ্র ও অন্যান্য শিষ্যরা তাকে জিজ্ঞাসা করল, আপনি এত ব্যস্ত কেন, কোথায় যাচ্ছেন? তখন আচার্য ধর্মপাল সব খুলে বললেন। তখন শীলভদ্র বললেন, গুরুদেব, অনুমতি দিলে আপনার এই অধম শিষ্যই দক্ষিণীয় পণ্ডিতকে পরাজিত করতে পারে, আপনার নিজের যাবার কোনো প্রয়োজন নেই। আচার্য ধর্মপাল শীলভদ্রের মেধা এবং পাণ্ডিত্যের বিষয় ভালো রকমই জানতেন, সুতরাং তিনি সানন্দে অনুমতি দিলেন। শীলভদ্রের বয়স তখন মাত্র ত্রিশ বছর। এই যুবক প্রবীণ দক্ষিণীয় পণ্ডিতের সঙ্গে শাস্ত্রীয় বিচারে জয়ী হতে পারবে কিনা সেই বিষয়ে সকলেই সন্দেহ প্রকাশ করলেন। আচার্য ধর্মপাল তাদের বুঝিয়ে বললেন যে বয়সের হিসেবে পাণ্ডিত্যের মান হয় না। আমি শীলভদ্রকে জানি, সে নিশ্চয়ই এই তর্কযুদ্ধে জয়লাভ করবে। নির্ধারিত দিনে সভাগৃহ লোকে লোকারণ্য। দক্ষিণীয় ব্রাহ্মণ নানা রকম সুচিন্তিত এবং কূট যুক্তির সাহায্যে তার সিদ্ধান্ত প্রতিপন্ন করলেন, কিন্তু শীলভদ্র অদ্ভুত পাণ্ডিত্য সহকারে তার সমুদয় যুক্তি তর্ক খণ্ডন করে তাকে বিচারে পরাস্ত করলেন। বিশাল সভাগৃহ শীলভদ্রের সাধুবাদ এবং জয়ধ্বনিতে মুখরিত হল। শীলভদ্র বললেন, মহারাজ, আমি সন্ন্যাসী, আমার অভাব অতি সামান্য, আপনার প্রদত্ত ধনে আমার কোনোই প্রয়োজন নাই, আমি ইহা গ্রহণে অক্ষম। রাজা বললেন, আমাদের ধর্মগুরু ভগবান বুদ্ধের অন্তর্ধানে জগতে প্রকৃত জ্ঞানের অভাব এবং অজ্ঞান অন্ধকারের প্রাদুর্ভাব হয়েছে। এখন যদি জ্ঞানী এবং অজ্ঞানীর প্রভেদ না করা হয় তাহলে উৎসাহের অভাবে প্রকৃত জ্ঞান এবং ধর্মের অবনতি হবে। সুতরাং প্রকৃত জ্ঞানের মর্যাদা স্বরূপ আমার এই দান আপনাকে গ্রহণ করতে হবে। তখন আর শীলভদ্র না বলতে পারলেন না। রাজার দান গ্রহণ করে তিনি সেই অর্থ দিয়ে এক বিশাল সংঘারাম অর্থাৎ বিহার নির্মাণ করলেন। প্রসিদ্ধ তীর্থ গয়াধামের উননব্বই মাইল উত্তর পূর্ব কোণে এই মনোরম বিহারটিতে বহু বৎসর অনেক বৌদ্ধ ভিক্ষু বাস করে জ্ঞান এবং ধর্ম সাধনায় নিযুক্ত ছিলেন। শীলভদ্রের নাম অনুসারে সেই বিহারের নাম দেওয়া হয়েছিল শীলভদ্র সংঘারাম। এই ঘটনায় শীলভদ্রের পাণ্ডিত্যের খ্যাতি আরও বেড়ে যায়। ক্রমে তিনি নালন্দা মহাবিহারের প্রধান আচার্য এবং সর্বাধ্যক্ষ নিযুক্ত হন। এখন যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গভর্নর, ভাইস চ্যান্সেলর হিসেবে নিযুক্ত থাকেন, তখনও দেশের রাজা নালন্দা মহাবিহারের প্রধান আচার্য নিযুক্ত হতেন। যৌবনে একদিন সেখানে শিক্ষার্থীরূপে উপস্থিত হয়েছিলেন। অসামান্য প্রতিভা এবং পাণ্ডিত্যের ফলে পরিণত বয়সে তিনি সেখানকার সর্বপ্রধান আচার্যের পদে অধিষ্ঠিত হয়েছিলেন শীলভদ্র।
শীলভদ্র যখন নালন্দার প্রধান আচার্য, তখন সুপ্রসিদ্ধ চীনদেশীয় পরিব্রাজক হিউয়েন সাং বিদ্যালাভের জন্য সেখানে আসেন। শীলভদ্রের সঙ্গে তাহার সাক্ষাতের যে বিস্তৃত বিবরণ তিনি নিজে লিখে গেছেন, সেখানে তিনি বলেছেন, হিউয়েন সাংয়ের আসবার কথা শুনে নালন্দা মহাবিহারের চারজন প্রবীণ আচার্য তাকে অভ্যর্থনা করে নেবার জন্য অনেক দূর অগ্রসর হলেন। হিউয়েন সাং উপস্থিত হলে বিহারের সকল অধ্যক্ষগণ সমবেত হয়ে তাকে সম্বর্ধনা করে বসবার আসন দেন। তারপর সমবেত আচার্যগণ কুড়িজন পণ্ডিতকে নির্বাচিত করে তাদের সঙ্গে হিউয়েন সাংকে প্রধান আচার্য শীলভদ্রের সঙ্গে সাক্ষাৎ করতে পাঠান। শীলভদ্রের প্রতি সম্মানবশত তারা তার নাম উচ্চারণ করতেন না, স্বধর্ম ত্রিপিটক বলে উল্লেখ করতেন। এদের সঙ্গে হিউয়েন সাং শীলভদ্রের কক্ষে প্রবেশ করলেন। মহাবিহারের একজন কর্মচারী কক্ষে প্রবেশ করে নতজানু হয়ে শীলভদ্রের পদচুম্বন করলেন, তারপর মাটিতে মাথা রেখে তাকে প্রণাম করলেন। তারপর অন্যান্য সকলে শীলভদ্রকে অভিবাদন করলেন। শীলভদ্র তাদের বসবার জন্য আসন পেতে দিতে আজ্ঞা করলেন। সকলে আসন গ্রহণ করলে শীলভদ্র হিউয়েন সাংকে জিজ্ঞাসা করলেন, আপনি কোন দেশ থেকে আসছেন? হিউয়েন সাং উত্তর দিলেন, আমি সুদূর চীন দেশ থেকে আপনার নিকট যোগশাস্ত্র শিক্ষা করবার জন্য এসেছি। এ কথা শুনে শীলভদ্রের চক্ষু সজল হয়ে উঠল। তিনি তার শিষ্য বুদ্ধভদ্রকে ডেকে পাঠালেন। বুদ্ধভদ্র শীলভদ্রের ভ্রাতুষ্পুত্র এবং তখন তার বয়স সত্তর বছরেরও বেশি। বুদ্ধভদ্র এলে শীলভদ্র বললেন, তিন বছর আগে আমার যে অসুখ হয়েছিল তুমি তার বৃত্তান্ত এদের কাছে বলো। এই আদেশ শুনে বুদ্ধভদ্র কেঁদে ফেললেন। আমার গুরুদেব প্রায় কুড়ি বছর যাবৎ এক নিদারুণ ব্যথায় তীব্র কষ্ট পেয়েছেন। হঠাৎ যখন ব্যথা উঠত তখন তার হাত পা অসাড় হয়ে যেত এবং শরীর আগুনে পুড়লে অথবা ছুরি দিয়ে কাটলে যেমন যন্ত্রণা হয়, ঠিক তেমনই বেদনায় অস্থির হয়ে কাঁদতেন গুরুদেব। বেদনা যেমন হঠাৎ উঠত তেমনি হঠাৎই থেমে যেত, কিন্তু তিন বছর আগে এই বেদনা এমন তীব্র হয়ে উঠল তিনি অনশনে প্রাণ ত্যাগ করতে মনস্থ হলেন। গভীর রাত্রে তিনি স্বপ্ন দেখলেন যেন তিনজন দেবতা তাকে বলছেন, তুমি পূর্বজন্মে লোককে কষ্ট দিয়েছিলে, তাই এই জন্মে এই যন্ত্রণা ভোগ করছো। আত্মহত্যায় নিবৃত্তি হবে না। তুমি জগতে শাস্ত্র শিক্ষা দিয়ে পূর্ব পাপের প্রায়শ্চিত্ত করলেই এই যন্ত্রণা থেকে মুক্ত হবে। চীনদেশ থেকে এক পরিব্রাজক তোমার নিকট শাস্ত্র অধ্যয়ন করতে আসবেন, তাকে যত্নপূর্বক শিক্ষা দিও। হিউয়েন সাং এই কাহিনী শুনে আর আত্মসম্বরণ করতে পারলেন না। পুনরায় শীলভদ্রের পায়ে পড়লেন, শিষ্যত্ব গ্রহণ করলেন। শীলভদ্র তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন হলো দেশ থেকে যাত্রা করেছ? হিউয়েন সাং বললেন, তিন বছর। স্বপ্নের বৃত্তান্তের সঙ্গে প্রকৃত ঘটনায় আশ্চর্য মিল দেখে গুরু শিষ্য দুজনেই অভিভূত হলেন। তারপরে হিউয়েন সাং নালন্দায় বাস করে যোগশাস্ত্র শিক্ষা করতে লাগলেন। শীলভদ্রের অধ্যক্ষতায় নালন্দা মহাবিহারের বিদ্যাশিক্ষার কিরূপ ব্যবস্থা ছিল হিউয়েন সাং নিজেই তার বিস্তৃত বিবরণ দিয়ে গেছেন। নালন্দা মহাবিহারে অনেক বড় বড় অট্টালিকা ছিল, এর কতগুলিতে অধ্যাপনা আর কতগুলিতে ছাত্রীরা বাস করত। ভারতবর্ষের অনেক বড় বড় রাজা এইসব প্রকাণ্ড প্রকাণ্ড বাড়িগুলি তৈরি করেছিলেন। এর কেন্দ্রস্থলে ছিল একটি বিরাট শিক্ষায়তন বা কলেজ, তার চারপাশে ছিল আরও আটটি। সব বাড়িগুলি ছিল তিনতলা চারতলা বিশিষ্ট, উচ্চ বিশাল প্রাসাদতুল্য এবং বহুমূল্য উপকরণে নির্মিত। কলেজগুলির চারদিকে অসংখ্য বিহার বা ছাত্রগণের বাসভবন ছিল। ছাত্রের সংখ্যা ছিল দশ সহস্রের বেশি। রাজদত্ত ব্রহ্মোত্তর জমির আয় থেকে অধ্যাপক এবং ছাত্রদের সকল ব্যয় সংকুলান হতো। সুতরাং সকলেই দিবারাত্রি নিশ্চিন্ত মনে শাস্ত্রচর্চা করতে পারতেন। একশত অধ্যাপক ভিন্ন ভিন্ন স্থানে ছাত্রদের শিক্ষা দিতেন। সমগ্র এশিয়ার মধ্যে এখানকার ছাত্র এবং অধ্যাপকের পাণ্ডিত্য ছিল খ্যাতির শীর্ষে। তাই দেশ বিদেশ থেকে বিদ্যার্থীর দল নালন্দায় সমবেত হতো। শীলভদ্রের অসাধারণ খ্যাতি ও প্রতিপত্তির বহু বিবরণ হিউয়েনসাং লিখে রেখে গেছেন। আর্যাবর্তের অধীশ্বর সম্রাট হর্ষবর্ধন উড়িষ্যায় কয়েকটি পণ্ডিত পাঠাবার জন্য অনুরোধ করে শীলভদ্রকে যে পত্র লেখেন, তাতে তিনি নিজেকে শীলভদ্রের দাস বলে অভিহিত করেছিলেন। কামরূপের রাজা ভাস্কর বর্মনও শীলভদ্রের নিকট চিঠিতে নিজেকে তার শিষ্য বলে পরিচিত দিয়েছেন। আচার্য শীলভদ্রের প্রতি শ্রদ্ধায় আরও বহু রাজার মস্তক অবনত হতো। এইরূপে সমতট অথবা পূর্ববঙ্গের এক গৃহত্যাগী রাজকুমার ক্ষুদ্র পার্থিব রাজ্যের মোহ ত্যাগ করে রাজাধিরাজগণের বন্দনীয় হয়েছিলেন। সমতটের রাজা বা রাজ্যের কোনো স্মৃতি বা চিহ্ন বর্তমান নেই। শীলভদ্রের খ্যাতি এবং জ্ঞানের মহিমা বঙ্গদেশে আজ কতটুকু ভাস্বর তা সন্দেহের, কিন্তু বাঙালি পণ্ডিত শীলভদ্র ইতিহাসে অমর হয়ে আছেন। এতক্ষণ আপনারা শুনলেন চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের বর্ণনায় এবং স্মৃতিচারণে শীলভদ্রের নানান জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।